Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক, মানসিক স্বাস্থ্য খারাপ হলে শরীরের উপর কী প্রভাব পড়ে। আমাদের মন আর শরীর একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। মানসিক স্বাস্থ্য খারাপ হলে শুধু মনেই নয়, শরীরের উপরও নানান ধরনের প্রভাব পড়ে। যেমন ঘুমের সমস্যা, হতে পারে সেটা অনিদ্রা বা অতিরিক্ত ঘুম, হজমের গোলমাল যেমন গ্যাস্ট্রিক বা ক্ষুধামন্দা, মাথা ব্যথা ও শরীরের ব্যথা অনুভব, হৃদস্পন্দন বেড়ে যাওয়া ও উচ্চ রক্তচাপের ঝুঁকি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দীর্ঘমেয়াদে ডায়াবেটিস ও হৃদরোগের সম্ভাবনা বাড়া। মানসিক চাপ বা দুশ্চিন্তা দীর্ঘ সময় ধরে চলতে থাকলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তাই শুধু শারীরিক নয়, মানসিক সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ। সুস্থ মনই সুস্থ শরীরের ভিত্তি। তাই মানসিক চাপ কমাতে নিয়মিত ব্যায়াম, সুষম খাবার, পর্যাপ্ত ঘুম এবং ইতিবাচক চিন্তার অভ্যাস করা জরুরি। মনে রাখবেন, নিজের যত্ন নেওয়াই প্রকৃত সুস্থতার প্রথম ধাপ। Shohana Wellness আপনার সুস্থ মন ও শরীরের সঙ্গী।